এই যে বলদের দলেরা রাস্তা ব্লক করে নামাজ পড়তেছে, হাজারো মানুষদেরকে কষ্ট দিচ্ছে, এটা কি ইসলামের শিক্ষা? না, এটা কখনোই ইসলামের শিক্ষা নয়। আসুন আমরা জেনে আসি আসল ইসলাম, প্রকৃত ইসলাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে ইসলাম দিয়েছেন সেই ইসলাম কি বলে। হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা রাস্তার পাশে বসে থেকো না। উত্তরে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম বলেন, হে আল্লাহ রসুল, আমাদের রাস্তার পাশে বসে থাকার প্রয়োজন হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি রাস্তার পাশে বসতেই হয় তাহলে রাস্তার হক আদায় করে বসো। উত্তরে সাহাবায়ে কেরাম বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাস্তার হক কি? উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাস্তার হক হলো দৃষ্টিকে অবনত রাখা, মানুষকে কষ্ট না দেয়া, সালামের জবাব দেয়া এবং সৎ কাজে আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা। সহিহ বুখারী হাদিস নাম্বার ছয় হাজার দুইশো উনত্রিশ নাম্বার। এখানে স্পষ্টভাবে বলা হয়েছে মানুষকে কষ্ট দেয়া যাবে না, যদিও প্রয়োজনে বসতে হয়, কিন্তু এখানে হাজারো মানুষদেরকে কষ্ট দিয়ে তারা নামাজের ভান করতেছে। এই যে বলদের দলগুলোকে কে বুঝাবে? তারা ইসলামকে মানুষের সামনে ব্যঙ্গভাবে উপস্থাপন করতেছে, ভুলভাবে উপস্থাপন করতেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।